হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। আজ আপনাদের জন্য একটি অথেন্টিক prawn malaikari নিয়ে আসলাম। এটা পুরোটাই অথেন্টিক। আমি আমার এক ভাবি থেকে শিখেছি, ওনাকে দেখেছি উনি এভাবে বানিয়েছে। আমরা রেসিপিতে আছি। এক কাপ তেল দিব, তেজপাতা দিব, এলাচি দিব, দারচিনি দিব, লবঙ্গ দিব, সব কিছু দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নিয়ে ভেজে নিলে এটা একটা ফোড়নের মতো হয়, মা একটা স্মেল আসে, মানে এলাচি দারচিনির যে স্মেল আছে ওটা বের হয়ে যায়। এজন্য আমরা এক মিনিট ফোড়ন দিয়ে নিব। ফোড়ন দেবার পর আমরা পেঁয়াজ বাটা দিব এক টেবিল চামচ। পেঁয়াজ বাটাটা দেবার পর আমরা কিছুক্ষণ ভেজে নিব, কারণ পেঁয়াজ বাটাটা আরও কিছুক্ষণ ভেজে আমরা একটু সফট করে নিব। সফট করে নেবার পর আমরা আদা দিব, রসুন দিব, কাঁচামরিচ বাটা দিব, ধন জিরা বাটা দিব। আদা, রসুন, কাঁচামরিচ এবং জিরা বাটা সব কিছু দিয়ে এটাও কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নিয়ে এটা ভেজে ভেজে একদম তেলের উপর নিয়ে আসব। এটা যত ভাজবো আমাদের রসুনের গন্ধটা, আদার যে গন্ধ, ওই গন্ধগুলো চলে যাবে। আপনারা যে কোনো রান্না করার সময় মশলাগুলিকে পেঁয়াজ বাটা, আদা বাটা এগুলোকে কিছুক্ষণ তেলে ভেজে নেবেন। এটা একটা বাবুর্চিদের গোপন রেসিপি। বাবুর্চিরা সব সময় যে কোনো চিকেন, রোস্ট, ফিশ এসব রান্না করার সময় পেঁয়াজ পেঁয়াজগুলোকে পেঁয়াজ আদা রসুনগুলোকে কিছুক্ষণ তেলে ভেজে নেয়। এরপরে আমরা লাল মরিচ দিব, হলুদ দিব, তারপর এখানে একটু লবণ, এখানে একটু লবণ দিইনি আমি, লবণটা দিয়ে দিব। লবণ দিয়ে একটু চিনি দিব। চিনি দিলে আমাদের খাবারের টেস্টটা ভালো আসে, ঝাল আর মানে ঝালের ব্যালেন্সটা ভালোভাবে চলে আসে। এরপর আমরা আধা টি স্পুন চিনি দিব। চিনি দিবার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আমরা মরিচ দিব এক টেবিল স্পুন, হলুদ দিব হাফ টি স্পুন, আর ধনিয়া জিরা গুঁড়া দিব হাফ টি স্পুন।
হাফ টি স্পুন দেবার পর ওটাকেও অনেকক্ষণ কিছুক্ষণ পর্যন্ত ফ্রাই করে নিব। মরিচটাকে একটু ফ্রাই করলে কি হয় জানেন, মরিচের যে লালচে কালারটা একটু ডিপ আসে, ভাল লাগে। যখন আমরা ফুডগুলি কুকিংগুলি করি তখন কালারটা অনেক সুন্দর আসে, এজন্য ভাল লাগে। আচ্ছা ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেমনই লাগুক, ভালো লাগুক মন্দ লাগুক, একটা কমেন্ট অবশ্যই করবেন। পাশে থাকবেন সব সময়, পাশে থাকলে আমরাও শান্তি পাই, আমিও আপনাদের পাশে থাকবো। আসুন এরপরে হাফ কাপ পানি দিব। পানি দিবার পরে পানিটাকে পানি দিয়েও এখানে অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নিব। দেখুন আমরা কিভাবে কষাচ্ছি। টমেটো পিউরি দিব। টমেটো পিউরিটা আপনি কিভাবে করবেন, আপনি চাইলে মিক্সারে দিয়েও টমেটো করতে পারেন। আমি এখানে দুইটা টমেটো নিয়েছি, দুইটা টমেটোর ভিতরে একটু পানি দিয়ে মিক্সারে দিয়ে টমেটো পিউরিটা বানিয়ে নিয়েছি। আপনি এটা বাইরে কিনতেও পাবেন চাইলে, অথবা বাটাতে পিষেও করতে পারবেন। টমেটো পিউরিটা দিয়ে আমরা পাঁচ মিনিট পর্যন্ত কষাবো, কারণ টমেটোতে একটা স্মেল আছে, টমেটোর স্মেলটা যাতে চলে যায় এই জন্য আমরা পাঁচ মিনিট পর্যন্ত কষাতে থাকবো। ভিউয়ার্স, এই জিনিসটা মনে রাখবেন, টমেটো দিবার পর আপনারা কিছুক্ষণ কষিয়ে নেবেন। এরপর আমরা প্রনগুলো দিয়ে দিব। প্রনগুলো দিয়ে আরও দশ মিনিট কষিয়ে নেব। আমি এখানে ফ্রাই করা প্রন দিছি। আমি প্রনগুলো আগে ভেজে রাখছি। প্রনগুলো দিবার আগে দিয়ে অবশ্যই ভেজে নেবেন। ফ্রাই করা প্রনগুলো দিবার পর দশ মিনিট, মানে ফ্রাই করা চিংড়ি মাছগুলো দিবার পর দশ মিনিট কষিয়ে নেবেন। কষিয়ে নেবার পর কোকোনাট মিল্কটা দিয়ে দিবেন। কোকোনাট মিল্কটা আমি কিভাবে বানিয়েছি বলে দিচ্ছি। একটা কোকোনাটকে ভালোভাবে নিয়ে ওটাকে ব্লান্ডারে একটু পানি দিয়ে ওটার মিল্কটা চলে আসে। আপনি একটু ব্লান্ডিং করলে ভালো করে মিল্ক আসবে, নতুবা মিল্কটা আসবে না। এর মাঝে কোকোনাট দুধ দিবার পর আমরা পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়ে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিবার পর দু মিনিট দুই মিনিট পর আমরা টালা জিরা গুঁড়া দিব, কিউমিন টালা জিরা গুঁড়া। আপনারা জিরাটাকে ড্রাইতে একটু ভেজে নেবেন, ভেজে নিয়ে নো অয়েল এমনিতে ভেজে নেবেন, ভেজে নিয়ে পাউডার করে নেবেন, ওটাকে ড্রাই টালা জিরা বলে। আর এলাচি দারচিনি গুঁড়া, এলাচি দারচিনি গুঁড়া আপনি বাসায়ও করতে পারবেন। কিভাবে করবেন, এলাচি দারচিনি তেজপাতা সবগুলোকে একসাথে করে জিরার মতন একটু ফ্রাই করে নেবেন। ফ্রাই করে নিয়ে ওটাকে পাউডার করে হয়ে গেল আমাদের গরম মশলা।
এরপরে গরম মশলা দিয়ে আমরা এক মিনিট রেখে নামিয়ে নেব। হয়ে গেল আমাদের মুখরোচক অথেন্টিক চিংড়ি মাছের মালাইকারি। অনেকে চিংড়ি মাছের মালাইকারিটাকে ঝোল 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 খায়, আমি ঝোল ঝোল খাই না। আমি যেখানে খেয়েছি এই।